আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো রাত্রে শুকনা বাতাস চালাইছিল, ঝড় হয়েছে, আর বৃষ্টি হয়েছে। দেখেন বাড়িঘরের কি অবস্থা, এই যে পাতা পড়ছে, অনেক পাতা পড়ছে, ডাল পড়ছে। ওই যে আমার মুরগিটি সাইডে দিছি। এই যে অপরিষ্কার হয়ে রয়েছে, পরিষ্কার করবো এখন। মুরগিটি বাইরে চাইতেছে, ওরিন দেওয়া মুরগি বাইরবো, মানে আটকে রাখছি, কারণ হলো খড় ভালোভাবে চিনে না, যাতে খড় চিনে আর ঘুরতে যায় ফাঁকে আর এ যাবো গা, তার নিগনে আটকে রাখছি। নরিন এই যে বৈশা রয়েছে, মাদ্রাসায় যাব। রুটি বানাবো আমি এখন। খাইছো? আর খাবো না, পাউরুটি খেয়ে গেল। যে পানি গরম দিছি। অনেকদিন পরে রুটি বানাইতেছি। রুটি বানানো শেষ হয়েছে। এখন দুষ্টামি করতেছে, ঘুমেতে উঠছে সকাল সকাল। রুটি বানাই দিতেছে না, কুলে এসে বইতেছে, বাজতেছে Natasha. খোলা গরম হয়েছে না, ভালো করে দাও। গরম হয়ে গাছ টাছ রান্না অনেক। এই দেখো না, উঠান ঝাড়ু দিতেছে আমি। কুলটু ওই যে পিছনে একটা কাঁঠাল আছে না, রাইতে আমি চুলা ডাক পানি করছি, ওই কাঁঠালটা আমার ডাইনা তোর উপর চাল হাইরে ব্যথা করতেছে এই জায়গায়, ওই কাঁঠালটা উপরে পড়ছে টপ করে। কি করো তুমি?
রাম বাজি তাড়াতাড়ি হরো। এই যে কিরকম বাজাইছে। দাঁড়াও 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 দাঁড়াও, দিতেছি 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 দিতেছি। হুম হুম, দাও, ফালায় দে। এই যে পাড়াপাড়ি বাজাইছে পানি নিয়ে। গাইতে শীত করছে, Natasha বিছনা বাইরে গায়ে দিছে, কম্বল হয় নাই, সিঙ্গেল কম্বল। এই যে খাবার বানাইছি। কি হয়েছে বাবা দেখো, এত বরফ পড়ছে না কি বলবো তাই কই। ফ্রিজ আবার দনা কষ্ট করে ধুইছি, গাড়িটা পড়ছে, ফ্রিজটা খোলা ছিল, বরফ পইরে। কি মাছ, ফাহিম খেলনা দিয়ে বোঝাই করে রাখছে, পিস্তল মিস্তল। এই যে চাউলের বস্তাটা আজারি করবো, মাছ ভিজাই দিছি। জিরা বাটা শেষ হয়ে গেছে। জিরাই কম, জিরা গরম গরম তাড়াতাড়ি বেটালাম জিরা ফাঁকি করে নিয়ে আগে। এই যে জিরা বাটা হয়েছে আমার, অনেক কষ্ট জিরা বাটা। রেখে দিলাম। সবটি ক্লাস হয়েছে তোমার? পড়ছা ভালো করে? হ্যাঁ, খাতা দেখছো তোমার নাই? Natasha পড়তেছে। তোমার নিয়ে পড়া থুইছি, নিয়ে জানিছিলাম, তার লোকে মনেই নেই যে আজকে তোমার করে টিফিন দিব না। খাও বুঝানি পড়া ব্যাগের মধ্যে তুলছি পড়া বাই করতেছে। আদা জিরা রসুন বাটা বাই করলাম, আদা বাটাও শেষ, রসুন বাটাও শেষ। বক্সটা পড়ে যা ভেঙে গেছে।
পরোটা খাবো ডাউল দিয়া। বিসমিল্লাহ। মজা। খাবি না? ও খাইছে Natasha, Natasha খাইছে, তুমি খাও। Natasha তোমার বাবা খাবো। সবার খাওয়া দাওয়া শেষ সকালের। ফাহিম ফোন টিপ মোবাইল দেখতেছে, Natasha পড়তেছে, নওরিন আর আমি খাইতেছি। তারপর তোমার তুমি কার হাতে আইছো? ফাতমা হাতে? ভালো করে খাও। ঘরে এলোমেলো সব গোছান লাগবো, রান্না বান্না করে গোছাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।